উনিশশো চব্বিশ সালের সাতই মে ভারতীয় বিপ্লবী আলুরি সীতারাম রাজুকে একটি গাছের সাথে বেঁধে ব্রিটিশরা গুলি করে। সীতারাম রাজু উনিশশো বাইশ থেকে উনিশশো চব্বিশ পর্যন্ত চলা রাম্পা বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার জন্য পরিচিত। আঠেরোশো বিরাশি সালের ব্রিটিশরা মাদ্রাজ ফরেস্ট অ্যাক্ট পাশ করেছিল। এই আইনের অধীনে স্থানীয় উপজাতিদের বনে যাওয়া নিষিদ্ধ করা হয়েছিল। ব্রিটিশ সরকারের এই কর্মকাণ্ডে জনগণ ক্ষুব্ধ হয়, কিন্তু তারা কিছুই করতে পারেনি। এমন অবস্থায় সীতারাম রাজু সেই লোকেদের সাথে নিয়ে ব্রিটিশ রাজের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করেন। উনিশশো বাইশ সালে শুরু হওয়া এই লড়াইকে রাম্পা বিদ্রোহ বলা হয়। সীতারাম রাজু অন্ধ্রপ্রদেশের পূর্বঘাট অঞ্চলে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে গেরিলা যুদ্ধের নেতৃত্ব দেন। কিন্তু উনিশশো চব্বিশ সালের সাতই মে ব্রিটিশ সেনারা সীতারাম রাজুকে চিন্তাপল্লীর জঙ্গলে ঘিরে ফেলে। সীতারাম রাজুকে ধরে পাশের কৈরু গ্রামে নিয়ে যাওয়া হয়। এখানে তাকে গাছের সাথে বেঁধে তার লোকজনের সামনে গুলি করে হত্যা করা হয়। আল্লুরি সীতারাম রাজুর গেরিলা কৌশল ব্রিটিশরাও স্বীকার করেছিল। সেই কারণেই তিনি ম্যান্নম বিরুডু অর্থাৎ জঙ্গলের মহান নায়ক হিসেবে পরিচিত হয়েছিলেন। চৌঠা জুলাই দু হাজার বাইশ সালে প্রধানমন্ত্রী আজাদি কা অমৃত মহোৎসবের অংশ হিসেবে অন্ধ্রপ্রদেশে তার একটি ব্রোঞ্জ মূর্তি উন্মোচন করেছিলেন।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर courses. R K D F university.
সাতই মে আঠেরোশো একষট্টি সালে বিশ্ববিখ্যাত কবি, সাহিত্যিক, দার্শনিক এবং ভারতীয় সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় জন্মগ্রহণ করেন। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের রচনার উদ্ধৃতি। তিনি তার জীবদ্দশায় বাইশটিরও বেশি গান রচনা করেছেন। ঠাকুর তার প্রথম কবিতা লেখেন ষোলো বছর বয়সে। তার প্রথম ছোট গল্প প্রকাশিত হয়। ঠাকুর তার রচনা গীতাঞ্জলির জন্য নোবেল পেয়েছিলেন, যা মূলত বাংলা ভাষায় রচিত হয়েছিল। উনিশশো তেরো সালে ঠাকুর ছিলেন প্রথম অইউরোপীয় এবং প্রথম ভারতীয় যিনি সাহিত্যে নোবেল পুরস্কার জিতেছিলেন। উনিশশো এক সালে রবীন্দ্রনাথ ঠাকুর একটি উন্মুক্ত বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এখানে গাছের নিচে ক্লাস করা হতো এবং প্রচলিত গুরু শিষ্য পদ্ধতি অনুসরণ করা হতো। এরপর তিনি এখানে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বর্তমানে এর দুটি ক্যাম্পাস রয়েছে, একটি শান্তিনিকেতনে এবং অন্যটি শ্রীনিকেতনে। শ্রীনিকেতনে কৃষি, বয়স্ক শিক্ষা, গ্রাম, কুটির শিল্প এবং হস্তশিল্পের উপর দৃষ্টি নিবদ্ধ করে। একই সময় পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত শান্তিনিকেতন দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিল। গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট জোড়াসাঁকোর ম্যানশনে মৃত্যুবরণ করেন, এই একই জায়গায় যেখানে তার শৈশব কেটেছে। বর্ডার রোডস অর্গানাইজেশন সাতই মে উনিশশো ষাট সালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এর সদর দফতর নয়াদিল্লিতে। এটি প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে একটি প্রধান সড়ক নির্মাণ সংস্থা। বিআরও প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল দেশের সীমানা সুরক্ষিত করা এবং উত্তর ও উত্তর পূর্বের প্রত্যন্ত অঞ্চলে অবকাঠামো উন্নয়ন করা। বিআরও ভারতের একুশটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিদ্যমান। এটি আফগানিস্তান, ভুটান, মায়ানমার এবং শ্রীলঙ্কার মতো বন্ধুত্বপূর্ণ দেশগুলিতেও কাজ করে। বিআরও সীমান্ত এলাকায় ভারতীয় সশস্ত্র বাহিনীর সহযোগিতায় কাজ করে।
खानदानी लुटेरों की कोशिश होगी बेकार, फिर एक बार मोदी सरकार।
सर्टिफिकेट डिप्लोमा के चौहत्तर कोर्सेज। R K D F University.
উনিশশো পঁয়তাল্লিশ সালের সাতই মে জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিঃশর্ত আত্মসমর্পণ করে। জার্মান স্বৈরশাসক হিটলার আত্মহত্যা করার পর জার্মানি আত্মসমর্পণের কাগজপত্রে স্বাক্ষর করে এবং এই সিদ্ধান্তটি চৌঠা মে থেকে কার্যত হয়। উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে ছ কোটিরও বেশি মানুষ নিহত হয়। একই সময় যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথে দুই নিষ্ঠুর স্বৈরশাসক অ্যাডলফ হিটলার এবং বেনিটো মুসোলিনিরও অবসান ঘটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল যখন হিটলারের নেতৃত্বে নাৎসি জার্মানি উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর পোল্যান্ড আক্রমণ করেছিল। ব্রিটেন এবং ফ্রান্স পোল্যান্ডের সার্বভৌমত্বের নিশ্চয়তা দেয়, তাই তারা তেসরা সেপ্টেম্বর জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ দোসরা সেপ্টেম্বর উনিশশো পঁয়তাল্লিশে শেষ হয়েছিল, যখন হিরোশিমা এবং নাগাসাকিতে মার্কিন যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমা ফেলার পর জাপান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেছিল। সাতই মে উনিশশো চুরানব্বই সালে নরওয়েজিয়ান চিত্রশিল্পী এডওয়ার্ড মুঞ্চের বিখ্যাত চিত্রকর্ম the scream চুরি হওয়ার প্রায় তিন মাস পরে অসলোর ন্যাশনাল মিউজিয়ামের অফ আর্ট থেকে উদ্ধার করা হয়েছিল। এই পেন্টিংটি দোসরা ফেব্রুয়ারি উনিশশো চুরানব্বই সালে চুরি হয়েছিল। তখন নরওয়েতে শীতকালীন অলিম্পিক্সের আয়োজন করা হয়েছিল, যার কারণে শীতকালীন অলিম্পিক্সের সমস্ত নিরাপত্তার ব্যস্ত ছিল। তাই চোরদের জন্য চুরি করার এর চেয়ে ভালো সুযোগ আর কি বা হতে পারে। বারোই ফেব্রুয়ারি দুই চোর অসলোতে জাতীয় শিল্প জাদুঘরে প্রবেশ করে, একটি কাঁচের জানলা ভেঙে the scream চিত্রটি চুরি করে পালিয়ে যায়। চোরেরা মাত্র পঞ্চাশ সেকেন্ডের মধ্যে তাদের কাজ শেষ করেছে। একই সময় চোরেরা একটি চিরকুটো রেখে গেছে। নোটে লেখা ছিল, খারাপ নিরাপত্তা ব্যবস্থার জন্য অনেক ধন্যবাদ।